তৃণমূলের ঠগবাজির রাজনীতি রানীনগরের মানুষ বিশ্বাস করে না বললেন অধীর রঞ্জন চৌধুরী।
এবং এই সম্মিলনকে পরিচালনা করার জন্য যে ভলেন্টিয়ার করা হয়েছে, সেই ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো, টোটাল এই সম্মেলন।
তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠগবাজির রাজনীতি আর রানীনগরের মানুষ বিশ্বাস করে না। শনিবার মুর্শিদাবাদের রানীনগরে ইসলামপুরের হেরামপুরে আয়োজিত কর্মী সম্মেলনে হাজির হয়ে এমনটাই বললেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
এই কর্মী সভায় মানুষের উপস্থিতি দেখলেন আপনারা, এই মানুষের উপস্থিতি স্পষ্ট জানান দিচ্ছে এই এলাকার মানুষ তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ঠগবাজির রাজনীতি, তাতে তারা প্রভাবিত হচ্ছে না।
এদিন তিনি বলেন, লক্ষ লক্ষ বাঙালি পরিযায়ী শ্রমিকের সঠিক তথ্য রাজ্য সরকারের কাছে নেই। তার দাবি, পরিযায়ী শ্রমিকদের রক্ষা করার জন্য একটা মন্ত্রক গঠন করে সাহায্য করা দরকার।
এই যে লক্ষ লক্ষ বাঙালি বাইরে থেকে গেল, তাতে কোনো তথ্য নেই সরকারের কাছে।
হ্যালো,
অথচ আমরা বহুদিন ধরে দাবি করছি যে এই সমস্ত বাঙালিকে রক্ষা করার জন্য একটা মন্ত্রী মন্ত্রী মন্ত্রক গঠন করা হোক, সেই মন্ত্রকে তাদের তালিকা তৈরি করা হোক, তাদেরকে সাহায্য করার ব্যবস্থা করতে সুবিধা হবে।
আমি আপনাদের সামনে একটি লোকসঙ্গীত করছি। বাসুদেব রাজবংশী বিখ্যাত শিল্পী, সে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, লোকসঙ্গীত।
আরো
তার সংযোজন, করোনাকালে মুখ্যমন্ত্রী বলেছিলেন পরিযায়ী শ্রমিকরা ফিরে আসলে দু লক্ষ করে টাকা এবং কাজ দেওয়া হবে। অধীরের অভিযোগ, ফিরে আসা শ্রমিকদের দু লক্ষ টাকাও দেওয়া হয়নি এবং কাজও দেওয়া হয়নি।
কোভিডের সময় এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিল পরিযায়ী শ্রমিক তোমরা চলে এসো, দু লক্ষ টাকা করে সবাইকে দেওয়া হয়, দেওয়া হয়নি। কাজ দেওয়া হবে, দেওয়া হয়নি। কেউ সাধে বাইরে যাচ্ছে না। তাদেরকে রক্ষা করার পরিবর্তে তারা বাইরে থাক, আমি এখানে রাজনীতি করব। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের চালাকি। তাদের জন্য কেউ দাঁড়াচ্ছে তাদের পাশে গিয়ে। এতদিনে বলছে হেল্পলাইন চালু করছি, এতদিন পরে কেন? তাহলে আমাদের দাবিতে তারা হেল্পলাইনের কথা বলছে, তাহলে এতদিন তারা জানতো, জেনে চুপ করে বসছিল, আজ তাদের ঘুম ভেঙেছে, কারণ এটা নিয়ে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তাই আমরা প্রত্যেকটা বাংলাদেশি যারা বাংলাদেশি নামে যেখানে যেখানে যা কিছু অন্যায় অত্যাচার হচ্ছে, আমরা তাদেরকে রক্ষা করার জন্য যা যা করার করবো। প্রত্যেকটা রাজ্যে রাজ্যে কংগ্রেস তার জন্য আন্দোলন করেছে, খোঁজ নিয়ে দেখুন। পশ্চিমবঙ্গ থেকে আন্দোলন নয়, আন্দোলন করতে হবে দিল্লি গিয়ে। যখন আমরা ওয়াকফ নিয়ে আন্দোলনের কথা বলছি, তখন দিদি বলছে দিল্লিতে যাও, এখানে আন্দোলন হবে না। তাহলে বাংলাদেশি প্রশ্নে এখানে কেন, দিল্লিতে কেন যাচ্ছে না, এখানে বসে চিৎকার কেন?